সুখী গৃহকোণের একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এখন রিচমন্ডে এসে পৌঁছে গেছি গতকাল। আর সকালে উঠেই দেখছি যে বাড়ির পেছনে কি উঁচু উঁচু সে পাইন ট্রিগুলো, এত সুন্দর লাগছে দেখে মনে হচ্ছে কোনো হিল স্টেশনে এসে গেছি। চারপাশটা সবুজ, আর যেহেতু গাছগুলো বেশি, সেই উঁচু উঁচু সুবিশাল বৃক্ষগুলো, আকাশের রং নীল, তার মধ্যে গাছগুলো উঠে গেছে একদম আকাশচুম্বী, তার মধ্যে ছোট ছোট পাইন ফল ধরে রয়েছে, দিগন্ত বিস্তৃত গাছ।
তো সেই জন্য এই পাহাড়ি
আর কিন্তু যেহেতু প্রচণ্ড ঠান্ডা, সেই জন্য এখন বেশিরভাগ গাছগুলোই ন্যাড়া। স্প্রিং আসবে, বসন্তকাল কিছুদিনের মধ্যে এসে যাবে, তখন এই গাছগুলো সবুজ হয়ে ভরে যাবে। দেখুন বাড়ির পেছনটা, ওরা একটা অ্যাপার্টমেন্টে থাকে, ফার্স্ট ফ্লোরে ওরা ফ্ল্যাটটা নিয়েছে। যে পেছনের ব্যালকনির ভিউটা দেখাচ্ছি, দুদিক থেকেই এন্ট্রেন্স আছে, পেছন দিক দিয়ে এটা যাওয়ার। গাছগাছালি দেখে না আর ইচ্ছে করছে না, এখানেই মনে হচ্ছিল কিছুক্ষণ দাঁড়িয়ে যাই। এত সুন্দর গাছ, এগুলো তো দেখতে আমাদের হয় দার্জিলিং, গ্যাংটক, সিকিম এসব জায়গাতেই যেতে হয়। মেঘালয়তে আমি দেখেছিলাম পাইন গাছ, আজকে আবার দেখছি বাড়ির পেছনেই। তারপরে বিকেলে আমরা গেলাম একটা ইন্ডিয়ান মার্কেটে, সেখানে গিয়ে দেখছি কীভাবে ওদের সবজি টবজিগুলো, নানান রকমের তরকারিগুলো দেখুন কীভাবে কী সুন্দর করে রাখা রয়েছে, যার যেটা দরকার সে সেভাবে নিচ্ছে। আর সাথে প্লাস্টিকের ব্যাগও লাগানো রয়েছে। এদেশে দেখলাম প্লাস্টিকটা খুবই প্রচলনে আছে, এটা ভালো লাগলো না আমার, প্লাস্টিক খুবই ব্যবহৃত হচ্ছে। নানান রকমের লঙ্কা, মেক্সিকান লঙ্কাগুলো বেশ মোটা মোটা, আর আমাদের ইন্ডিয়ান চিলিগুলো সরু সরু। এছাড়া সাথে রয়েছে আপনার নানান রকমের স্ন্যাক্স, চিপস, আচার। যেহেতু এটা ইন্ডিয়ান বাজার, সেজন্য দেখলাম এখানে অনেক ইন্ডিয়ানরাই এখানে এসছে। তারা তো আর সব আমেরিকান ফুড খেতে পারে না, সেজন্য ভুজিয়া বলুন, চিপস, খাকড়া, আচার, তারপরে আপনার ছোট ছোট সে সামোসা, কচুরি, গুজরাটি কচুরি, এগুলো সমস্ত কিছু রয়েছে। আর তার সাথে সাথে পেছনে সাউথ ইন্ডিয়ান গানও বাজছে, কখনো ভজন লাগিয়েছে। বেশ ভালোই লাগলো সন্ধ্যাটা, মনে হচ্ছে কি দেশেই চলে এসেছি। তারপরের দিন সকালে আবার যথারীতি সেই নীল আকাশ আর সেই দিগন্ত বিস্তৃত বৃক্ষ রাশি দেখেই সকালটা শুরু হলো। সঙ্গে গরম গরম চা খেলাম, খেয়ে চাঙ্গা হয়ে নিলাম। তারপরে আজকে আমাদের প্ল্যান আছে ছেলের সঙ্গে যাব একটু Virginia art and cultural museum দেখতে। ফ্ল্যাটটা বেশ সুন্দর, দুটো বড় বড় বেডরুম, হল, কিচেন, দুটো বাথরুম। আপনাদের একদিন দেখাবো হোম ট্যুর করে। দেখুন এই গাছগুলোর পেছন দিক দিয়ে রোদ আসছে। আর এখানে না দেখছি যে সমস্ত যাদের পেট রয়েছে, কুকুর রয়েছে, তারা এসে এই জায়গাটা এদের ছেড়ে দেয়। ওরা বেশ ঘুরে ঘুরে নিজেদের মতো নিজের প্রাতঃক্রিয়া যা বলুন করে যথারীতি চলে যায়। এদিকটাতে ইসে হয় না, এই যে এসে গেছি আমরা আর্ট মিউজিয়ামে সকালবেলায় ব্রেকফাস্ট করে।
বৌমা আসতে পারেনি, অফিস ছিল বাড়ি থেকে, সেজন্য আমি, ছেলে আর আমার হাজব্যান্ড এসেছি। এটা মেন রোডটা সামনে, আর এখানে যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে এখানে রিচমন্ডের ফাইন্যান্স বিল্ডিংটা। এককালে এটা হোটেল ছিল, এখন এটা বিল্ডিং ফাইন্যান্স অফিস হয়ে গেছে। এখানে আমরা ক্যাবের জন্য ওয়েট করছিলাম। মাঝখানে রয়েছে দেখুন এখনও একটু একটু বরফ পড়ে রয়েছে। মনে হয় কি যে গত 2-3 দিন আগে এখানে নিশ্চয়ই স্নোফল হয়েছিল। আবার আসছে সপ্তাহে স্নোফলের অ্যালার্ট রয়েছে, দেখা যাক কেমন হয় স্নোফল। এই যে দেখুন মিউজিয়ামের ভেতরে এদিকে গেটটা, এদিকে সামনে একটা পন্ড রয়েছে। এটা হচ্ছে ওদের মাস ক্যাথলিকদের এই যে মিউজিয়াম, ভার্জিনিয়া মিউজিয়াম। এখান দিয়ে পাশ দিয়ে এখান দিয়ে এন্ট্রান্স আছে, এদিক দিয়ে অনেকটা হেঁটে যেতে হয়। এটা ফ্রি অ্যাডমিশন, এখানে কোনো রকম টিকিট লাগে না এই মিউজিয়ামটার। আবার কিছু কিছু মিউজিয়াম আছে সেখানে আপনাদের টিকিট কেটে ঢুকতে হবে। নানা কত গাড়ি এসছে, দিনটা তো রোদ ছিল, সেই জন্য সবাই চায় যে একটুখানি ঘুরে নিই সানি ওয়েদারে। বিল্ডিংগুলো কি সুন্দর, আর এই প্রত্যেকটা বিল্ডিংয়ের মধ্যে না আপনাকে মানে এখানে ভার্জিনিয়াতে এরা যে স্ট্রাগল করেছিল আমেরিকা স্বাধীনতা সংগ্রামের শুরুর ইতিহাসটা পুরো তুলে ধরেছে। নানান রকম অয়েল পেন্টিং, নানান রকম স্কাল্পচার, এসব দিয়ে কিভাবে যে ব্ল্যাকদের ওপর ওরা অত্যাচার করেছিল, তারপরে ব্ল্যাকরা তাদের ওপর রুখে দাঁড়িয়েছিল, সেই সমস্ত জিনিসগুলো দেখলে না মনটা ভারাক্রান্ত হয়ে যায়। খুবই কষ্ট করেই ব্ল্যাকরা আজকে দাঁড়িয়েছে আমেরিকাতে, নাহলে হয়তো পারতোই না টিকতে। ওদের যেভাবে কত কত বছর ধরে দাসত্ব বরণ করতে হয়েছে, সেই সবেরই নিদর্শন রয়েছে এই মিউজিয়ামটার মধ্যে। দেখুন এটা একটা আরেকটা মনুমেন্ট বাইরে। এরকম অনেক বিল্ডিং আছে, সরকারি বিল্ডিং আশেপাশে, কিন্তু মিউজিয়ামের মধ্যে তো বেশি ফটো তোলা অ্যালাউ নেই। কয়েকটা জায়গাতেই কিছু কিছু ক্ষেত্রে আপনার ফটো তোলার অনুমতি আছে। এই যে এবার আমরা এই যে মেইন বিল্ডিংটা, এটা এখান দিয়েই আমাদের প্রবেশ করতে হবে। ভেতরে ঢুকেছিলাম, বাগানে ছেলের সঙ্গে একটুখানি ফটো তুললাম। এগুলোই তো পরে স্মৃতি হয়ে থেকে যাবে না তা বলুন, দেশে ফিরে গেলে। এই দেখুন এখানে দেখাচ্ছে ইটালির সব রাজা রাজাদের জিনিসপত্রগুলো। এখানে একটা কাঠের সুন্দর একটা সিন্দুকের মতো রয়েছে, তার দরজা। এখানে মিশরের রাজাদের দুখানা চেয়ার সুন্দর করে সাজানো রয়েছে, তাদের পানপাত্র, তাদের ব্যবহৃত সমস্ত জিনিসগুলো খুব ভালো লাগছিল। এখানে একটা ইজিপশিয়ান ল্যাম্প, হ্যাঙ্গিং ল্যাম্প। আর এটা হচ্ছে আমাদের দেশের রাজস্থানের ভরতপুরের শ্বেত পাথরের একখানা চবুতরা। দেখেই চিনতে পারছেন নিশ্চয়, মনটা ভালো হয়ে গেল দেখে। আর সঙ্গে রয়েছে কার্পেট, খুব সুন্দর। ইন্ডিয়ারও সংস্কৃতি এক আলাদাই। এখানে সব কিছু লেখা রয়েছে নানান রকমের।
আর এই তো চলছে বিশাল বড় মিউজিয়াম, একদিনে দেখে শেষ করা যাবে না, তাও দেখতেই হবে, সময় তো হাতে কম। চলুন আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।